ডোনা লুকিয়ে ফোন করে মোহনাকে বাড়ির সমস্ত খবর দিতে দেওয়ার সময় হঠাৎ করে রিদ্ধি সেটা শুনে পেলে আর ভয় পেয়ে যায় ডোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুজো শেষ হয়ে যাওয়ার পরে শুভলক্ষ্মী সবাইকে প্রসাদ দিতে শুরু করে। তখন সবাই খুব খুশি হয় আর বলতে লাগলো, আপনারা নিমন্ত্রণ করেছেন তাই আমরা এসেছি, না হলে তো এই বাড়িতে আমরা কেউ আসতাম না, পা পর্যন্ত এই বাড়িতে আমরা রাখি না। তখনই শুভলক্ষ্মী বলতে লাগলো, হ্যাঁ আপনারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীদের সাথে তো আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে, আমরা তো চলে যাব কালকে সকালেই, আর পিসিটামা তো একলা এখানে থেকে যাবে, তাই আপনাদেরকে বলছি কোনো বিপদ আপদ হলে আপনারা প্লিজ পিসি এই ঠাম্মির পাশে দাঁড়াবেন। তখনই গ্রামবাসীরা বলতে লাগলো, হ্যাঁ আপনাদেরকে বলতে হবে না, ওনার কোনো বিপদ আপদ হলে আমরা কিন্তু সবার আগে ছুটে আসবো, আমরা উনি যে আমাদের সাথে এমন ব্যবহার করে সেটা আমরা কোনোদিন মনেই রাখবো না। আর এদিকে লুকিয়ে পিসিটা আমার সবটা শুনতে থাকে আর চোখে জল পড়তে থাকে। তখনই কমলি বলতে লাগলো, ওই বউটা তো দেখি অনেক বড় চালাক, ও পিসি ঠাম্মার চোখে জল এনে দিয়েছে। এদিকে সমস্ত লাগেজপত্র গুছিয়ে সবাই বেরিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর তখনই আদি বলতে লাগলো, শুভ তুমি মনে কষ্ট নিও না, সব যুদ্ধ তো আর জেতা যায় না, মনে না করে নাও না এই যুদ্ধে তুমি হেরে গিয়েছো, কি হয়েছে? তখন ডোনা বলতে লাগলো, হ্যাঁ সবাই তো এসেছিলাম বাড়ি পাওয়ার জন্য, কিন্তু এবার কি হবে, এবার রাস্তায় গিয়ে আমাদেরকে বসে থাকতে হবে। এই কথা বলতে তখনই শুভলক্ষ্মী বলতে লাগলো, না ডোনা, আমাদেরকে রাস্তায় গিয়ে বসে থাকতে হবে না, ভগবানের উপর বিশ্বাস রাখলে সবকিছু ঠিক হয়ে যায়। আমার ভগবানের প্রতি প্রচন্ড বিশ্বাস আছে, কারণ ভগবান যদি আমাদেরকে একটা রাস্তা বন্ধ করে দেন, উনি ঠিক আমাদের আরেকটা রাস্তা খুলে দেন, তাই এ নিয়ে তোমাকে না ভাবতে হবে না। আর আমাদের তো সময় হয়ে গেছে, সমস্ত ব্যাগপত্রগুলি গুছিয়ে কিন্তু আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। এই বলে সবাই যখন চলে যেতে লাগলো তখন কমলি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, বড় বৌদি তোমরা চলে যাচ্ছ, আমার না বড্ড কষ্ট হচ্ছে, এতদিন তোমরা বাড়িতে ছিলে খুব ভালো ছিল, হই হই রৈরব ছিল, এখন তো তোমরা চলে যাচ্ছ। তখনই শুভ বলতে লাগলো, কমলি পিসিটামি কোথায় রে? তখনই কমলি বলতে লাগলো, জানি না পিসিটামির কি হয়েছে, কালকে পুজোর পর থেকে পিসিটামি দরজা বন্ধ করে বসে আছে, ঘর থেকে একবারের জন্য বের হয়নি। যা শুনে তখন শুভ বলতে লাগলো, ঠিক তো, ওনার জায়গা যদি আমি থাকতাম আমি ওইভাবে দরজা বন্ধ করে বসে থাকতাম, উনি একদম ঠিক কাজ করেছেন, ঠিক আছে ওনাকে আমাদের সাথে দেখা করতে হবে না, আমরা চলে যাচ্ছি, আর তুই পিসিটাম্মির খেয়াল রাখবি, বুঝতে পারছিস? আর পিসিটাম্মাকে বলে দিবি যে আমরা আবার আসবো, উনি না বললেও আমরা ওনাকে দেখতে আসবো। তখনই পিসিটাম্মা চলে আসে আর এসে বলতে লাগলো, দাঁড়াও কোথায় যাচ্ছ তোমরা? তখন শুভলক্ষ্মী বলতে লাগলো, পিসিটাম্মা আমরা তো চলে যাচ্ছি, যে সেই জন্য তুমি তোমার খেয়াল রাখবে, তোমার শরীরের প্রতি যত্ন নেবে। তখন পিসিটাম্মা বলতে লাগলো, না তোরা তো কোথাও যেতে পারবি না, এই জিনিসটার জন্যই তো এসেছিলি, এই নে এই জিনিসটা আমি তোর হাতে দিলাম, কারণ এই জিনিসটার আর দায়িত্ব না সবাই পালন করতে পারে না, যে সবাইকে নিয়ে ভাবে, যার মন পবিত্র, আমি তাকেই দিচ্ছি, কারণ আমি দেখতে পেয়েছি তোর মধ্যে সেই গুণটা, তুই সবাইকে নিয়ে ভাবিস। আর ডোনা তো সেটা দেখে রীতিমতো অবাক হয়ে যার বলতে লাগলো, এই আবার একটা ক্রেডিট নিয়ে নিল শুভলক্ষ্মী, সব জায়গায় শুভ শুভ শুভ, এই ডেঞ্জারাস ঠাম্মিকেও শুভ হাত করে নিল।
তখনই বলতে লাগলো, শুন আমি কি বলছি, এই চাবিটা আমি তোর হাতে দিয়েছি দায়িত্ব করে, তুই কিন্তু এই চাবিটা সামলে রাখবি আর সবার তুই খেয়াল রাখবি, বুঝতে পারছিস? রায়বাড়ির চাবি না সবার হাতে উঠে না, একমাত্র তার হাতে উঠে যে পরিবারের সবাইকে নিয়ে ভাবে, আর তুই পরিবারের সবাইকে নিয়ে ভাবে। ইস, আর একটা কথা বলে রাখি, আমার দাদাকে বলবি আমার সাথে যেন সে একবার দেখা করে। অনেককাল আমি আমার দাদাকে দেখিনি, আমার দাদার জন্য না আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, বিশ্বাস কর। তখন শুভ বলতে লাগলো, পিসিটাম্মা তুমি একদম কাঁদবে না, আরে বাবারা তো কলকাতা চলে আসছে, এবার থেকে তো আমরা কলকাতা সবাই থাকবো। বাবারা যখন কলকাতায় আসবে আমি ঠাম্মিকে দিয়ে তোমাকে ফোন করাবো, আর তুমি কিন্তু তখন সেখানে যাবে, বুঝতে পারছো? তখন পিসিটাম্মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, হ্যাঁ আমি যাব, দাদা বৌদিরা যখন আসবে তুই আমাকে ফোন করিস, আমি সেখানে যাব, আমি দাদা বৌদির সাথে দেখা করব। এই নাতবো তুই আমাকে একবার ওই আমার নাতির ঘরে পন্থীটাকে একবার দেখা না রে, একবার দেখা, আমার না ওকে দেখতে বড্ড ইচ্ছে করছে। তখন এই কথা শুনে শুভ বলতে লাগলো, কেশবকে দেখবে? ঠিক আছে আমি তোমাকে দেখাচ্ছি। এই বলে মোবাইলের মধ্যে কেশবকে দেখায়, আর সেটা দেখে পিসিটাম্মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমি খুব খুশি হয়েছি, তোরা যদি নদিয়ার বাড়িতে আসিস না, তোরা ওকে আমার সাথে দেখা করাবি, আমি না ওকে দেখতে চাই, আর ওকে বলবি যে আমি ডেঞ্জারাস ঠাকুমা, বুঝতে পারছিস? ও পন্থীর মুখ দেখেছি তো, আমাকে তো আবার কিছু দিতে হবে। এই বলে গলার থেকে তার হারটা খুলে নিয়ে শুভলক্ষ্মীর হাতে দিয়ে দেওয়ার বলতে লাগলো, এটা ওকে দিবি, ওর মুখ আমি দেখেছি না, আমাকে তো কিছু দিতে হবে। তখন শুভ জড়িয়ে ধরে পিসি ঠাম্মিকে বলতে লাগলো, ঠাম্মি তুমি একদম কান্না করবে না, তুমি কোনো চিন্তা করবে না, আমরা এবার থেকে সবাই কলকাতা থাকবো, তোমার কাছেই থাকবো, তুমি কিন্তু তোমার বাবার বাড়িতে যাবে, বুঝতে পারছো? পিসি ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ শুভ আমি যাব, আমি যাব, আমি অনেক দিন পর্যন্ত একা ছিলাম, আমি সবাইকে হারিয়ে একা ছিলাম, আমার দাদা বৌদি ফিরে আসলে আমি ওখানে যাব। তারপরে ওরা সবাই বেরিয়ে পড়ে। এদিকে শুভ বাড়িতে ফোন করে বলতে লাগলো, পিসি ঠাম্মা না আমাদের বাড়ির চাবিটা দিয়ে দিয়েছে, এবার আমরা খুব ধুমধাম করে গৃহপ্রবেশ করব, বুঝতে পারছো মা? আর এই কথাটা শোনার সাথে সাথে তখনই শুভর শ্বশুর বলতে লাগলো, এটা তো কার বৌমা দেখতে হবে। তখন শুভ বলতে লাগলো, তাহলে তোমরা কালকে চলে এসো, আমরা খুব ধুমধাম করে গৃহপ্রবেশ করবো। এইদিকে মোহনা দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, না না শুভলক্ষ্মী, তোমাকে তো ধুমধাম করে আমি গৃহপ্রবেশ করতে দেবো না, গৃহপ্রবেশে আরো অনেক বড় ধামাকা হবে। আরে আমি মোহনা তো চলে এসেছি তোমার সমস্ত প্লেনে জল ঢালতে, আমি যতক্ষণ না পর্যন্ত তোমার পিছন ছাড়ছি না, তোমার কোনো কাজ আর তুমি সাকসেস করতে পারবে না, সমস্ত কাজে আমি জল ঢেলে দেবো। এইদিকে পরের দিন বাড়ি থেকে ঠাম্মি, দাদু, আদির মা বাবা, পূরবী আর কাকা সবাই চলে এসেছে। আর ওরা এয়ারপোর্টে এসে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। তখনই হঠাৎ একটা অটো গাড়ি দেখতে থাকে, আর সেটা দেখে তো পূরবী অবাক হয়ে যায়। এদিকে আদির বাবা বলতে লাগলো, এখানে এসে না পুরু ও কেমন জানি মনে হচ্ছে, মনে হচ্ছে নিজের মাতৃভূমিতে চলে এসেছি। আর ওই অটোটা দেখার সাথে সাথে পূরবী বলতে লাগলো, না আমি তো এই অটো করে যাব না, এই অটো করে কি মানুষ যায়? আমাদের স্পেশাল গাড়ি কোথায়? তখনই পূরবীর স্বামী বলতে লাগলো, আরে তুমি কেন বুঝতে পারছো না পূরবী, আমাদের হাতে তো এখন আর এত টাকা নেই যে আমরা দামি গাড়ি করে যাব, আমাদেরকে তখন এভাবে চলতে হবে। আর গ্রামে দেখতে পাচ্ছ তো ন্যাচারাল হাওয়া, হাওয়া খেতে খেতে আমরা চলে যাব। আদি তখন বলতে লাগলো, চলে আসো চলে আসো সবাই গাড়িতে উঠে পড়ো, লাগেজগুলো আমি অন্য একটা গাড়িতে নিয়ে যাব, তোমরা উঠে পড়ো। তখনই আদির বাবা বলতে লাগলো, শুভ আসেনি, শুভ কোথায়? আদি তখন বলতে লাগলো, আরে ওই বাড়িটা তো এতদিন বন্ধ ছিল, শুভ না সব কিছু ঠিকঠাক করছে, আমাদেরকে তো আবার গৃহপ্রবেশ করতে হবে, ওই বাড়িতে আমরা এতদিন পর ঢুকবো। এই কথাগুলি মনে করতে থাকে আর ওদেরকে গাড়ি করে পাঠিয়ে দেয়। তারপরে হঠাৎ করে আদি দেখতে পায় দূরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। তখনই আদির মনে পড়ে যাওয়ার বলতে লাগলো, শুভ তো বলেছিল একটা গাড়ি আমাদেরকে ফলো করছে, আমার কেন মনে হচ্ছে ওই গাড়িটাও আমাদেরকে ফলো করছে, কে হতে পারে? আমি শুভলক্ষ্মীকে সেই কথাটা বলবো। এদিকে শুভ বাড়ির দরজা খুলে বাড়িটা দেখে মুগ্ধ হয়ে যায়। ডোনাও খুব খুশি হয়ে যায়। ডোনা তখন বলতে লাগলো, বাহ এত সুন্দর বাড়ি, আরে পুরো তো আমাদের আমেরিকার বাড়ির মতো দেখতে, খুব সুন্দর এই বাড়িটা তো সবাই দেখে এবার শুভকে আরো মাথায় তুলে নাচবে, শুভর জন্য এত বাড়ি ফিরে পেয়েছে। তখন মেজমা বলতে লাগলো, কিরে শুভ, বাড়িটা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর ওর আছে। তখন শুভ বলতে লাগলো, এটা তো পিসিমার হাতের গুণ, পিসিমার বাবার বাড়ি বলে কথা, পিসিমা বাবার বাড়িকে এতটাই ভালোবাসে যে দেখো বাড়িটাকে কত সুন্দর পরিপাটি করে রেখেছে। এইদিকে সে কথা শুনে ডোনা বলতে লাগলো, না আমাকে সমস্ত খবরটা এবার কিন্তু মোহনাকে দিতে হবে, মোহনা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে আছে। তারপরে ডোনা লুকিয়ে গিয়ে মোহনাকে ফোন করে বলতে লাগলো, মোহনা আমি কিন্তু তুমি যেই যেইভাবে বলেছো সেভাবে সমস্ত আপডেটগুলি দিতে আছি, তুমি কিন্তু আমাকে কিন্তু আমার ভাগটা বুঝিয়ে দেবে। আর তখনই পিছন থেকে এসে রিদ্ধি সবটা শুনে ফেলে আর বলতে লাগলো, ডোনা তুমি এত বড় বিশ্বাসঘাতক।